ফের হাজিরিন, তেমনি ভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মক্কা বিজয় যখন হয়েছিল, মুসলমানদের সৈন্য সেনা ছিল মাত্র দশ হাজার। কত হাজার? দশ হাজার। কিন্তু কাফেরদের বাচ্চাদের সৈন্য সেনা ছিল ষাট হাজার। কত হাজার? ষাট হাজার। ষাট হাজার বেশি না দশ হাজার বেশি? ষাট হাজার বেশি। কিন্তু শেষ বেলায় বিজয় হয়েছে মুসলমানরা। মক্কা বিজয় করে আল্লাহ রাসূল ছেড়ে দিয়েছেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এখন মক্কা বিজয়ের ঘটনাটা আমরা একটু শুনি। মক্কা বিজয় যখন হল, আল্লাহ তাআলা বললেন, নবী আপনার পাশে আমি ছিলাম, মক্কা বিজয় প্রত্যেকটা সৈন্যের সাথে আমি ছিলাম, দশ হাজার সৈন্য সেনার সাথে আমি আল্লাহর সাহায্য ছিল। আল্লাহ তাআলা দলিল দিচ্ছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এই সূরাটা আপনারা জানেন, সূরাতুল ফিল। এটা ফরেন, নামাজও ফরেন, কিন্তু এটার অর্থ কি, এটার মর্তবা কি, এটার মানে ফজিলত কি, এটার ব্যাখ্যা কি, এটাই আমরা জানি না। আল্লাহ তাআলা বলছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তারা যতই কৌশল করক, যতই চক্রান্ত করক, যতই চক্র করক না কেন, তারা ব্যর্থ হয়ে যাবে, এই চক্র কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তারা যতই কৌশল করক, যতই চক্রান্ত করক, আমি আল্লাহর চাইতে কেউ সর্বশ্রেষ্ঠ কৌশলকারী অবলম্বন করে হতে পারে। আল্লাহ তাআলা নিজেই দলিল দিচ্ছেন। আল্লাহ বলছেন, নবী যখন তারা ষাট হাজার লোক যখন আপনার সৈন্য সেনা দশ হাজারের দিকে যখন অ্যাটাক করতেছে, যখন তারা যুদ্ধ করতেছে, আক্রমণ করতেছে, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আসমান থেকে এক ঝাঁক একদল আবাবিল পাখি পাঠিয়ে দিলাম। আল্লাহু আকবার। আবাবিল ফাঁকি ফাটিয়ে আল্লাহ তাআলা মক্কাকে বিজয় করে ছেড়েছেন। কি করছেন? মক্কাকে বিজয় করে ছেড়েছেন। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, আর ওই আবাবিল ফাঁকি মুখে করে একটা মুখে করে পাথর নিক্ষেপ করতো। কি নিক্ষেপ করতো? যার দেহের মধ্যে পাথর পড়ছে সে জাগাতে শেষ, না হয় তার আর বাঁচার কোনো কি নাই, ক্ষমতা নাই। এমন ভাবে ওই আবাবিল আবাবিল ফাঁকি পাথরটাকে নিক্ষেপ করেছেন। তার মানে আবাবিল ফাঁকি ফাটিয়েছেন কে? আল্লাহ তাআলার সাহায্য মক্কা বিজয়ের সময় ছিল কি ছিল না? এখন এই যে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, ছাত্র জনতার সাথে, এই প্রত্যেকটা শ্রেণী বিভাগের রাজপথের মানুষের সাথে আল্লাহ তাআলার সাহায্য ছিল কি ছিল না?
কথা বলো না, ছিল কি ছিল না? ছিল। আল্লাহ তাআলার সাহায্য ছিল। হয়তো আমরা এটা চোখ দিয়ে দেখি নাই, হয়তো আমরা চোখ দিয়ে এটা কি করি নাই, দেখি নাই। ফেনা হাজিরিন, এজন্য আমরা শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, জালেমের হাত থেকে আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। এই জন্য মুক্ত আকাশের নিচে মুক্ত বাতাসে মুক্ত বাংলাদেশ আমরা ঘুরতেছি। এজন্য সব সময় শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? শুকরিয়া আদায় করবেন।